কিসের জন্য?
আচ্ছা আমার ভুল হইছে, আমি সরি, ভুল হইছে, ভুল হইছে।
না, কোনো ভুল না, এগুলো ইচ্ছাকৃত ভুল। তোমার ফোন কেন রিসিভ করবা?
আচ্ছা ঠিক আছে, চুপ, মানুষ শুনবে, আশেপাশে শুনবে, চুপ।
যে যোগ্য ছিল তারই বিয়ে করা উচিত ছিল, তোমার যোগ্য যে ছিল তাকেই বিয়ে করতা। আমি তো ভালো না।
কি শুরু করছো বলো তো? আমার কি মানে ভুল হইছে তোমার কাছে ওই কথাগুলো শেয়ার করা?
কোন কথাগুলো?
প্রত্যেকটা দিন তুমি শুধু আমারে মানে খোঁটা দিতে থাকো, এগুলা কি সুমি?
ওগুলো তো সত্যি কথাই বাছা ধন, এত সাধু সাদার কোনো কিছু নাই। বলো নাই তুমি? হ্যাঁ, যে একটা সময় ওকে তুমি রিয়েল লাভ করতা, ওকে নিয়ে ঘুরতে যাইতে, ওগুলো বলো নাই?
না না, প্রত্যেকটা মানুষের জীবনে একটা পাস্ট থাকে, ঠিক আছে?
পাস্ট থাকবে কেন থাকবে?
হ্যাঁ, আমি যদি না বলতাম তুমি কি কখনো জানতা বলো? আমি যদি তোমায় না বলতাম, মানে শোনার জন্য তো অনেক মধুর মধুর কথা বলছিলা, আমি কখনো তোমাকে খোঁটা দিব না। এখন উঠতে বইতে তুমি খোঁটা, খাইতে গেলে খোঁটা, কি সমস্যা কি তোমার?
সবকিছুই ঠিক আছে। ওই দিনের ওই মেসেজটা দেখছিলাম না আমি, এখনো আমার মনে আছে।
কি
কেন জানি তোমার প্রতি অনেক অভিমান জমে আছে, বিষাক্ত লাগে আমার এগুলা। আমি যখন মনে করি আমি কান্না করি, আমি টিকতে পারি না, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
আমার কিন্তু ভাল লাগতেছে না, বুঝছো? এইভাবে কিন্তু হয় না, আমি চাই না।
ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম মেসেজটা ডিলিট করতে। তোমার ফোনে যে মেসেজটা ছিল আজকে থেকে আরো ছয় সাত বছর আগের কথা, কিন্তু এখন আমার স্পষ্ট মনে আছে সেই মেসেজে কি কি লিখছিলাম।
আমি আচ্ছা, আমি যদি তোমারে ভালো না বাসতাম আমি কি তোমারে বিয়ে করতাম? তুমি বলো, এতটুকুই তো।
এই তো হয় দিও না, এই তো হয়।
তাহলে তোমারে কি কম ভালোবাসি আমি?
তুমি তো তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু আমার চেয়ে বেশি ভালো তুমি ওরে বাসতা।
না, কখনোই না, কখনোই না। তোমারে আমার বলাটাই ভুল হয়েছে, বুঝছো? মেয়ে মানুষ আসলে এরকমই, মানে একটু শুইছি, শুইয়া শান্তি পাই না, মানে আমার কানের সামনে কিভাবে ও এগুলা বলা শুরু করবে। খাইতে গেছি, খাওয়ার সময় কতক্ষণ বইলে আসছো কেন?
ও তো সব দিক থেকে পারফেক্ট ছিল। তুমি এক সময় আমার বলছিলে এগুলা অনেক ভালো ছিল, ও আর সব মেয়েদের মতো না, এগুলো বলো না তুমি, তুমি অস্বীকার করতে পারবা?
এখন আমাদের
আমি যখন রাগ হয়ে দুইটা কথা বলতাম, ও একটা অসভ্য, ও কেন ফোন দেবে, ওইটা কেন করো, তখন তুমি কি বলতাই? কোনো গালাগালি করবে না, কোনো কিছু বলবে না, এগুলো বলো না তুমি।
এগুলো কেন বলতাম? একটা মেয়ের শুধু শুধু বলার দরকার কি বলো?
এইটাকে আমি মিথ্যা, আমি কি মিথ্যা কথা বলছি?
পাপ কামানোর দরকার আছে একটা বকা দিয়া?
ওরে আল্লাহ, সে পাপ হয়ে যাবে না? আর তোমার এক্সট্রা গালি দিলে পাপ হয়ে যায়।
আজকে আমাদের বিয়ের সাত বছর প্লাস হয়েছে, দুইটা বাচ্চার বাবা মা আমরা এখন, ঠিক আছে? এখনো তুমি আমার ওই এক্স রে নিয়ে তুমি খোটা দাও, কি কারণ কি?
তো কি হয়েছে? তুমি কি বলো নাই আমার মেয়ের জন্মদিনে, প্রথম জন্মদিনে তুমি ওরা আসতে বলো নাই?
কি
তুমি বলছিলা যে আমি ওরা ফোন দিয়ে বলি যে আমার মেয়ের জন্মদিনে যেন আসে। আমি এগুলো এখনো ভুলি নাই।
এগুলা শুধুই তুমি শুধুই নিজে নিজে ভাবো, উল্টা পাল্টা নিজে ভাবো আর কষ্ট পাও, ঠিক আছে?
আমি সবসময় এগুলো মনে করি।
এগুলা ঠিক না সুমি, এগুলা ঠিক না।
তোমার জীবনে যদি ওর কোনো গুরুত্ব না থাকতো তাহলে তুমি আমার বিয়ের দুই বছর পরে আমার মেয়ে যখন জন্মদিন তখন কি তুমি বলতে পারতা যে ওরে আসতে বলি?
ওইটা আমি মজা করে বলছি, জাস্ট সত্যি মজা করে বলছি।
মজা করে না, তুমি সিরিয়াসলি বলছিলা? মজা করে না, সিরিয়াসলি বলছিলাম। আমার খুব ভালো করে মনে আছে আমার বিয়ের পর ও ফোন দিছে, তুমি কথা ফোন ফোন ধরে কথা বলছো।
কিসের জন্য?
আচ্ছা আমার ভুল হইছে, আমি সরি, ভুল হইছে, ভুল হইছে।
না, কোনো ভুল না, এগুলো ইচ্ছাকৃত ভুল। তুমি ফোন কেন রিসিভ করবা?
আচ্ছা ঠিক আছে, চুপ, মানুষ শুনবে, আশেপাশে শুনবে, চুপ।